প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, আমার ইচ্ছা আমি ভালোভাবে ভগবানের ভজন করব, মনকে পবিত্র রাখব, কিন্তু এই কাম বাসনার নোংরা চিন্তাভাবনা কিছুতেই মন থেকে দূর হয় না, এগুলো বারবার ভজনে বাধা দেয়। এই সমস্যা কিভাবে দূর করব? আমাকে পথ দেখান। এই প্রশ্নের উত্তরে প্রেমানন্দ মহারাজজি বলছেন, এই কাম বাসনা হল আমাদের সবথেকে বড় শত্রু। এটা একটা বিশাল রাক্ষস। এর শক্তি এতই বেশি যে যে কোনো বিবেকবান মানুষকেও এক সেকেন্ডের মধ্যে পথভ্রষ্ট করে নষ্ট করে দিতে পারে। এটি এমন এক যোদ্ধা যার সঙ্গে আমরা প্রতি মুহূর্তে লড়াই করি। কিন্তু আমাদের বুঝতে হবে, এই কাম কখনো একা আসে না। কাম বা বাসনার সাথে আসে রাগ এবং লোভ, আর এরা হচ্ছে কামের সন্তান। কাম যখন পূরণ হয় না, তখনই মন রেগে ওঠে, আর কামকে পূরণ করতে গেলেই লোভ বাড়ে। তাই এই কাম হল সব দুষ্ট চিন্তার রাজা। কিন্তু এই কামের একটা স্বভাব হল, আপনি একে যত বেশি ভোগ করতে দেবেন এটা তত বেশি বাড়বে। আপনি যত খুশি ভোগ করুন, এটা কখনো তৃপ্ত হবে না, বরং এটি শুধু আপনাকে দিয়ে পাপ করাবে আর আপনার জীবন নষ্ট করবে। আর আমাদের সবথেকে বড় ভুল হচ্ছে আমরা কামকে প্রশ্রয় দিই, যার ফলে আমরা পরাজিত হই, কারণ আমরা শত্রুকে চিনি না। আমরা মনে করি এই খারাপ চিন্তাটা আমার নিজের ইচ্ছা বা চাহিদা। আসলে এটা আপনার ইচ্ছা নয়, এটা হলো আপনার শত্রু কামের কৌশল। আমরা যদি শত্রুর কথাকে নিজের কথা বলে মেনে নিই, তাহলেই আমাদের পতন অনিবার্য। তারপর মহারাজজি বলছেন, ধরুন আপনি যদি শত্রুকে বন্ধু ভেবে ঘরে বসান, তাহলে সে সুযোগ পেলেই আপনার সব শেষ করে দেবে। তাই মনে রাখবেন, আমাদের মন সাই না দিলে চোখ একা একা খারাপ দৃশ্য দেখতে পারে না। আমরা যখন মনকে বলি ঠিক আছে, একবার দেখে নাও, কিছু হবে না, তখনই কাম আমাদের ওপর চেপে বসে। তাই আমাদের উচিত এই কাম বাসনাকে হারিয়ে মনকে ভগবানের ভজনে লাগানো। তারপর মহারাজজি বলছেন, এই কাম বাসনা নামক রাক্ষসকে হারানোর জন্য আপনাকে তিনটি কাজ করতে হবে। আর এই তিনটে কাজ করতে গেলে আমাদের দুটো বন্ধুকে সঙ্গে নিতে হবে। এই বন্ধু দুটো হল বিবেক এবং ধর্ম। এবং এই দুই বন্ধুকে কাজে লাগিয়ে সবার প্রথম আমাদের যে মূল কাজটি করতে হবে তা হলো আমাদের চরিত্রকে একদম পবিত্র করা। মহারাজজি বলছেন, যদি একজন পুরুষ শুধু তার স্ত্রীর প্রতি বিশ্বস্ত হন বা একজন স্ত্রী শুধু তার স্বামীর প্রতি বিশ্বস্ত থাকেন, তাহলে তিনি নিশ্চিতভাবে কামকে জয় করবেন, কারণ সেখানে ভোগে সুখ না পেলে মন একদিন আপনা আপনি বৈরাগ্যের পথে যাবে। কিন্তু যার চরিত্র ভালো নয় বা যে খারাপ সম্পর্কে যুক্ত, তার বাসনা বুড়ো হলেও শেষ হয় না। তাই সব নোংরা সম্পর্ক থেকে দূরে থাকুন। আর পবিত্র জীবন ছাড়া সুখ, শান্তি এবং ভগবানকে লাভ করা অসম্ভব।
এরপর মহারাজজি দ্বিতীয় যে কাজটা করতে বলছেন তা হল ধর্মের সীমা মেনে চলুন। মহারাজজি বলছেন, যারা সংসার করছেন তাদের জন্য ধর্ম একটা সীমা তৈরি করে দিয়েছে। নিজের স্বামী বা স্ত্রী ছাড়া অন্য কারোর দিকে খারাপ নজরে তাকানো ঘোর পাপ। আর যদি আপনি ধর্মের সীমা মেনে চলেন তবে সংসার করেও আপনি আনন্দ পাবেন এবং ভগবানকে লাভ করবেন। ভগবান নিজেই গীতায় বলেছেন, ধর্ম মেনে যে ভোগ করা হয় সেটা আমি, কিন্তু মন গড়াভাবে চললে আপনার জীবন থেকে শান্তি দূর হয়ে যাবে। এরপর তৃতীয় যে কাজটা মহারাজজি করতে বলছেন তা হল ভগবানের কাছে সাহায্য চেয়ে কাঁদুন। কারণ এই কামরূপী শত্রুকে হারানোর সবচেয়ে বড় উপায় হল ভগবানের কাছে আশ্রয় নেওয়া। যখনই আপনার মনে খারাপ চিন্তা আসবে তখনই একান্তে বসুন আর শিশুর মতো ভগবানের কাছে কেঁদে প্রার্থনা করুন, নাথ, এই রাক্ষসকে আমি একা হারাতে পারছি না, আপনিই আমাকে শক্তি দিন যাতে আমার মনে কোনো নোংরা চিন্তা না আসে। তখন সেই ভগবান আপনার মা বাবার মতো আপনাকে রক্ষা করবেন এবং ভজনের পথে এগিয়ে নিয়ে যাবেন। আর হ্যাঁ, এই শত্রুকে নামজপ এবং গুরুর আশ্রয় ছাড়া হারানো অসম্ভব। এরপর মহারাজজি সবশেষে বলছেন, তাই মনে রাখবেন, সামান্য একটি ভুল বা খারাপ আসক্তি আপনাকে পুরোপুরি নষ্ট করে দিতে পারে। তাই আপনি বিবেক দিয়ে চলুন, নাম জপ করুন, তবেই আপনার ভজন সুন্দর হবে এবং জীবনে শান্তি আসবে। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো বাংলা রূপান্তরিত করে থাকি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। Radhe Radhe.